ক্ষমতা চালানোর নিজের মধ্যে যে বিন্দুমাত্র যোগ্যতা নেই তার প্রমাণ আগেই দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। একজন অপদার্থ, এই প্রমাণ তো আগেই দিয়েছেন। এবং বলা যেতে পারে সেই ক্ষমতায় টিকে থাকার জন্য যে ভুল পথ অবলম্বন করে চলছিলেন, চাইছিলেন যে ভারতবর্ষকে বারবার উস্কাতে, কখনো সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করে এবং সীমান্তবর্তী এলাকাগুলোতে জঙ্গি ঢুকিয়ে একটা অরাজকতা তৈরি করতে, এবং ভারত যদি পাল্টা আক্রমণ করে দেশের মানুষের কাছে একটা সেন্টিমেন্ট চাওয়া যে দেখো ভারত আমাদের আক্রমণ করেছে, এই ভেবে ক্ষমতায় আরও কিছুদিন টিকে থাকা। কিন্তু ভারত তো মোহাম্মদ ইউনূসের এই খেলা আগেই ধরে নিয়েছে। এবার যে পদক্ষেপটা নিল তাতে বলা যেতে পারে পাকিস্তানের পর এবার শুকিয়ে মরতে চলেছে এই Bangladesh. কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর আটই আগস্ট এসে ক্ষমতায় বসেন এক অপদার্থ নোবেল শান্তিতে নোবেল পাওয়া এক অশান্তির ছেলে মোহাম্মদ ইউনূস। এবং ক্ষমতায় বসার পর গোটা বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করে চলেছেন। এবং প্রথম দিকে যেটা শুরু হয়েছিল যে আওয়ামী লীগ নেতাদের মারধর, ভাঙচুর, পরবর্তীতে তা চলে যায় সংখ্যালঘু নিধনে এবং বাদ যাননি বাংলাদেশের বিচারপতি, বাংলাদেশের শিক্ষক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। এবং বলা যেতে পারে সেই সময় চিন্ময় কৃষ্ণপ্রভু, যিনি সংখ্যালঘুদের বলা চলে একজোট করার চেষ্টা করেছেন, তাকেও কিন্তু মিথ্যা মামলা দিয়ে জেলে পুরেছেন এই মোহাম্মদ ইউনূস। এবং মোহাম্মদ ইউনূস চাইছিলেন, অর্থাৎ তিনি দেশ চালাতে একেবারে ব্যর্থ তা তো আগেই প্রমাণিত হয়ে গেছে, এবং সেইখানে দাঁড়িয়ে তিনি আরও কিছুটা ক্ষমতায় টিকে থাকতে চাইছিলেন। এবং বলা যেতে পারে যে ছাত্ররা যে নতুন দল তৈরি করেছেন, সেখানে তাদের দাবি বারবার দাবি করছিলেন যে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, তাও কিন্তু মোহাম্মদ ইউনূস করেছেন। এবং করেও বলা যেতে পারে তার চালাকি ভারত কিন্তু ধরে ফেলেছে। অর্থাৎ তার উদ্দেশ্য একটাই ছিল যে ভারতে যে সেভেন সিস্টার্স রয়েছে এবং বলা যেতে পারে বা Bangladesh চাইছিল ভারতের বিরুদ্ধে সীমান্তবর্তী জায়গাগুলোতে একটু উস্কানি দেওয়া, যেমনটা পাকিস্তান উস্কানি দেওয়ার সে চেষ্টা করেছিল, পাকিস্তানকে ঠান্ডা করেছে ভারত। এবং মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু চাইছিলেন। এবং বলা যেতে পারে সেভেন সিস্টার সিস্টার্স নিয়ে রীতিমতো চীনের কাছে প্রস্তাব দেন, তারপরে কিন্তু নড়ে চড়ে বসে ভারত। এবার ভারত যে পদক্ষেপটা নিল তাতে বাংলাদেশের শুকিয়ে মরার জোগাড় হয়েছে। তার কারণ ভারত সরকারের পক্ষ থেকে যে নির্দেশিকা জারি করা হয়েছে তাতে এরপর থেকে ভারত বাংলাদেশের পণ্য কেবলমাত্র Kolkata এবং Mumbai বন্দরেই কিন্তু নেওয়া হবে, অন্য কোথাও থেকে বাংলাদেশের পণ্য রপ্তানি করতে পারবে না Bangladesh, খুব স্পষ্টভাবে নির্দেশিকা জারি করেছে। এবং বলা যেতে পারে Kolkata এবং Mumbai এই যে বন্দর, এই দুটোই কিন্তু সামুদ্রিক কেন্দ্রিক, স্থলভাগে কোনো বন্দর নেই বা স্থলভাগে কোনো কিন্তু সমস্ত রাস্তা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ Assam, Tripura, Mizoram, Meghalaya এবং পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধায় যে সমস্ত জায়গাগুলোতে বাংলাদেশি পণ্য আমদানি হতো সমস্ত পথ কিন্তু বন্ধ। অর্থাৎ Bangladesh এখন কোনো জিনিস যদি ভারতে রপ্তানি করতে চায় তাহলে তাদেরকে পাঠাতে হবে Kolkata বন্দর অথবা Mumbai বন্দরে। এবং বলা যায় স্থলপথে এই মাল পাঠাতে গেলে Bangladesh কে কিন্তু প্রচুর খরচ ব্যয় করতে হবে। এবং যেটা জানা যায় Bangladesh থেকে ভারতে যেসব আসে, যেমন সুতির পোশাক, প্লাস্টিকের সামগ্রী, ফল এবং প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য, নানান জিনিস কিন্তু ভারতে আসে, Bangladesh ভারতে রপ্তানি করে। কিন্তু সমস্ত রাস্তায় কিন্তু বন্ধ করে দিল ভারত সরকার। তার কারণ এই মোহাম্মদ ইউনূসের উস্কানি, যেটা জানা যাচ্ছে যে উত্তর পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের যে সামাজিক যেসব জায়গা দিয়ে, যেমন বললাম Assam, Tripura, Meghalaya, Mizoram, পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা, এই সমস্ত জায়গা দিয়ে Bangladesh কিন্তু তাদের পণ্য রপ্তানি করত। এবার বলা যায় সে সমস্ত রাস্তা কিন্তু বন্ধ করে দেওয়া হলো। তার কারণ বাংলাদেশের জঙ্গি কার্যকলাপ যেভাবে বেড়েছে, আর মোহাম্মদ ইউনূস চাইছেন ঠিক সেটাই, যে Bangladesh যে কোনো কারণে, অর্থাৎ বলা যেতে পারে Bangladesh মোহাম্মদ ইউনূস যেন এখন যে প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে দেখা হয় তাহলে হয়তো তিনি বলবেন যে আমার গালে একটা থাপ্পড় মারুন, আর তিনি বাংলাদেশে গিয়ে সেটা একটা সেন্টিমেন্ট নিয়ে আরও কিছুটা ক্ষমতা ধরে রাখার চেষ্টা। অর্থাৎ যেভাবে বাংলাদেশের বিবাদটা বাড়ছে সেনাবাহিনীর সঙ্গে ছাত্রদের, বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরানোর প্রক্রিয়া শুরু করেছেন, ফলে স্বাভাবিকভাবেই সেনারা কিন্তু এই সরকারের কোনো কোনো পদক্ষেপই এখন আর মেনে নিতে পারছে না। আর মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছেন খুব শীঘ্রই তাকে হয়তো জেলে যেতে হবে। দুটো রাস্তা, হয় তাকে দেশ ছাড়তে হবে, তার প্রাক্তন দেশ ফ্রান্সে যেতে হবে, অথবা তাকে জেলে যেতে হবে। আর মোহাম্মদ ইউনূস সেইখানেই চাইছেন একটা নতুন সেন্টিমেন্ট তৈরি করতে, যে দেখো ভারত আমাদের আক্রমণ করেছে, এই সময় সরকার বদল করা যাবে না, নির্বাচন করা যাবে না, এই সময় সেনাবাহিনীকে সীমান্তে পাঠাতে হবে, এই একটা অজুহাত চাইছেন মোহাম্মদ ইউনূস। আর সেই কারণেই ভারত সরকার রীতিমতো স্পষ্ট করে বুঝতে পারছে মোহাম্মদ ইউনূস চালাকি, আর সেই চালাকি বুঝতে পারছে চালাকি সমস্ত রাস্তাই কিন্তু বন্ধ করে দিল। অর্থাৎ যে মোহাম্মদ ইউনূস চাইছিলেন যে Assam, Tripura, Mizoram, Meghalaya, মণিপুর, পশ্চিমবঙ্গের মাধ্যমে জঙ্গি ঢুকিয়ে ভারত একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার, সেই রাস্তাগুলো কিন্তু বন্ধ করে দিল। অর্থাৎ বলা যেতে পারে বাংলাদেশের কোনো পণ্য এই মুহূর্তে পাঠাতে পারবে কেবলমাত্র Kolkata এবং Mumbai বন্দরে। অর্থাৎ বলা যেতে পারে একদিকে যখন জলপথে যখন আসবে নিশ্চয়ই তাতে অত্যন্ত রেস্ট্রিকশান যথেষ্ট করা থাকবে এবং নিরাপত্তা ব্যবস্থাও যথেষ্ট থাকবে। সুতরাং মোহাম্মদ ইউনূসের যে চালাকি, যেটা চাইছেন যে একটা সেন্টিমেন্ট তৈরি করে আরও কিছুটা বাংলাদেশের ক্ষমতা ধরে রাখা, অর্থাৎ নিজে অপদার্থ প্রমাণ নিজেই করেছেন আগেই, এবং বলা যেতে পারে সেই অপদার্থতা ঢাকতে যেখানে বাংলাদেশের মানুষ চাইছিল যে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হোক, ঠিকই টিকে আসুক, কিন্তু মোহাম্মদ ইউনূস তিনি কোনোটাই চান না। তিনি চান কেবলমাত্র নিজে ক্ষমতায় বসে থাকতে, বাংলাদেশের সম্পদ লুট করতে, আর কোনো কাজই চান না। আর সেই কারণেই আরও কিছুদিন টিকে থাকার জন্যই এই সেন্টিমেন্টটা তৈরি করার চেষ্টা বারবার তার মুখে দূর সেভেন সিস্টার। ভারতের এই বাংলাদেশের ঠান্ডা করতে লাগবে শুধুমাত্র পনেরো মিনিট। পাকিস্তান বুঝে গেছে, মোহাম্মদ ইউনূস সাবধান হয়ে যান।